এক গ্রামে ছিল এক সাদাসিধে কৃষক, নাম তার রহিম। সে আর তার স্ত্রী আয়েশা মিলে ছোট্ট একটি ক্ষেত চাষ করত। প্রতিদিন ভোর হলে রহিম কাঁধে লাঙ্গল নিয়ে মাঠে যেত, আর আয়েশা উঠোনে বসে ধান শুকাত, গরু ছাগল দেখাশোনা করত। তাদের জীবন ছিল অভাবের, কিন্তু শান্তিতে ভরা। দিনভর কাজ করে সন্ধ্যায় তারা একসঙ্গে ভাত খেয়ে উঠোনে বসে গল্প করত। রহিমের সবচেয়ে বড় সম্পদ ছিল তার সততা। সে কখনো কারো সাথে অন্যায় করত না, কারো টাকা ধার নিয়ে ফেরত দিতে ভুলত না। গ্রামের সবাই তাকে সম্মান করত। একদিন সকালে রহিম আর আয়েশা খেতে কাজ করছিল। হঠাৎ কয়েকজন পুলিশ এসে মাঠের মাঝখানে হাজির হল। তাদের মুখ গম্ভীর, চোখে কঠোরতা। আপনি রহিম? পুলিশ জিজ্ঞেস করল। রহিম অবাক হয়ে বলল, হ্যাঁ, আমি রহিম। কেন, কি হয়েছে? পুলিশ বলল, আপনাকে গ্রেফতার করতে এসেছি। অভিযোগ আছে, আপনি গত রাতে হাট থেকে হারিয়ে যাওয়া গরু চুরি করেছেন। রহিম তো আঁতকে উঠল, তার চোখ বড় বড় হয়ে গেল। কি বলছেন? আমি চুরি করব? আমি তো গরু চোর নই। আমার তো নিজের গরু আছে, আর গরু চুরি তো মহাপাপ। কিন্তু পুলিশ কাউকে কথা বলতে দিল না। তার হাত বাঁধা হল, আর আয়েশা ছুটে এসে কাঁদতে লাগল, না গো, আমার স্বামী চোর না, তোমরা ভুল করছ। ও সারাদিন মাঠে কাজ করে, রাতেও আমাদের ঘরে ছিল। পুলিশ তার কথা শুনল না। রহিমকে টেনে নিয়ে গেল থানায়। গ্রামের লোকজনও অবাক। কেউ কেউ বলল, না, রহিম এমন নয়। আবার কেউ ফিসফিস করে বলল, আচ্ছা, কে জানে, মানুষকে তো বাইরে থেকে বোঝা যায় না। থানায় নিয়ে গিয়ে।